যে ভুয়া বইলা পালাইছে। তাই কাজেই বিএনপি আছে এবং বিএনপি গণতন্ত্রের জন্য লড়াই করে, মানুষের জন্য লড়াই করে, ক্ষমতার জন্য লড়াই করেন। এটা আবার প্রমাণ হয়েছে, আবার প্রমাণ হলো এটা। তাই কাজে আমরা এখনও বলবো যে আজকের এই সরকারকে বলবো যে সেই প্রেতাত্মারা আজকে যারা ষড়যন্ত্র করতেছে সেই ষড়যন্ত্রকারীদেরকে আজকে আইনের আওতায় নিতে এখন পর্যন্ত কেন ওবায়দুল কাদের ধরা পড়লো না? কেন বর্ডার ক্রস করে এখন আওয়ামী লীগের নেতারা, মন্ত্রীরা, এমপিরা বিদেশে পালাইতে পারতেছে? এই জবাব তো সরকারকে দিতে হবে। যারা ব্যাংক লুট করছে, মানুষের টাকা পয়সা খেয়ে ফেলছে, মানুষের গুলি করে হত্যা করছে, মানুষের জীবন কাইড়া নিছে, জিনিসপত্রের দাম বাড়ায় দিছে, আজকে কেন আজকে তারা এখন পর্যন্ত আইনের আওতায় আসবে না? তাদেরকে আইনের আওতায় আনেন অনতিবিলম্বে। আর কোনো একজন যেন এই যারা দুষ্ট, যারা ডাকাত, যারা মানুষ মারছে, তারা যাতে বাংলাদেশের সীমানা অতিক্রম করে কোথাও পালাতে না পারে, সেই ব্যবস্থা এই সরকারকে অবশ্যই করতে হবে, অবশ্যই করতে হবে। তাই আজকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। ইনশাআল্লাহ আগামী দিনে অবশ্যই গণতন্ত্র ফিরে আসবে, মানুষের ভোটের অধিকার ফিরে আসবে, আবার গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইনশাআল্লাহ সুস্থ শরীরে আবার ফিরে আসবেন, আমাদের নেতা তারেক রহমান আমাদের মাঝে ফিরে আসবেন এবং সবাইকে নিয়ে আমরা আন্দোলনে অংশগ্রহণকারী সকল দলকে নিয়ে ইনশাআল্লাহ আগামীতে বাংলাদেশে আবার গণতন্ত্র প্রতিষ্ঠা করব, সেই আশা রেখেই। খালেদা জিয়া এই দেশে নিজে প্রধানমন্ত্রী থাকা অবস্থায় প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিচ্ছেন এই দেশের মানুষের জন্য, গণতন্ত্রের জন্য, রাজনীতির জন্য। আর এই মহিলা কমিটমেন্ট করার পরও ওই খালি প্রধানমন্ত্রীর চেয়ার ছেড়ে দিব, আবার তো ক্ষমতা আসতে পারবো না, এই মনে করে ক্ষমতা ছাড়ে নাই, এই জন্য ক্ষমতা থেকে এখন উৎখাত হয়ে গেছে। আর বেগম খালেদা জিয়া ক্ষমতা ছেড়ে দিছিল বলেই বেগম খালেদা জিয়া দেশে আছে। বেগম খালেদা জিয়া রে কেউ বলে নাই যে পালাইছে। বেগম খালেদা জিয়া দেশে ছিল, দেশে আছে এবং মুক্ত হয়েছে এবং আগামী দিনে নির্বাচনে ইনশাল্লাহ বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এটাই পার্থক্য।